তোমরা সবাই রোজা রাখছো?
হ।
রোজা রেখে তোমরা কি শুনতে পছন্দ করো?
ওয়াও, খুব সুন্দর একটি প্রশ্ন। আপনাদের মধ্যে অনেকে হয়তো বলবেন যে আমরা রোজা রেখে কোরআন তেলাওয়াত শুনতে পছন্দ করি, কেউ বা বলবেন যে আমরা রোজা রেখে ওয়াজ শুনতে পছন্দ করি।
তাও সত্য।
এই ভাইটি যেহেতু তার বন্ধুদেরকে প্রশ্ন করেছে, তো দেখা যাক তার বন্ধুরা তাকে কি উত্তর দেয়।
রোজা রেখে তোমরা কি শুনতে পছন্দ করো?
মাগরিবের আজান।
বাই the way, এখানে আশ্চর্য হওয়ার কিছু নেই, রমজান মাসে প্রায় ছেলেদের মন মানসিকতা এমনটাই হয়ে থাকে। তো হ্যালো গাইস, বিনোদনমূলক ভিডিও সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম।
ভাই হালাল ভালোবাসা না?
তাই নাকি? আমি তো জানতামই না। এটাকেই কি তাহলে হালাল ভালোবাসা বলে? তবে যাই বলেন, মার্জিত পোশাক পরিচ্ছদে আবৃত হয়ে নিরাপদ দূরত্ব বজায় রেখে তারা একটা কনভারসেশন করছে, এই বিষয়টিকে নেগেটিভভাবে নেওয়ার মতো কোনো স্কোপ আছে বলে তো আমি মনে করি না।
এটা কোনো কথা ইয়ার।
তবে এটি এমনও হতে পারে যে রমজানের আগে এরা এদের ভালোবাসাকে হারামভাবে উপস্থাপন করতো আমাদের সামনে, আর এখন যেহেতু রমজান মাস তাই তারা হয়তো তাদের স্টাইলটাকে পাল্টে নিয়েছে।
ঠিক।
This is Bangladesh bro, এখানে সবই সম্ভব। আমার বেরোজাদার বন্ধুকে যখন জোরপূর্বক ইফতার করতে বলা হয় তখন লে আমার বন্ধু। জোকস অ্যাপার্ট, হুজুর কেন হাসতেছেন এটিও জেনে নেওয়া যাক।
আপনারা বলবেন যে আমি হাসতেছি কেন? আল্লাহ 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 আল্লাহ, আমি নিজে কল্পনা করতে পারতেছি না, এটা আমি বানাইছি। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ।
ইফতার করবে বলে হুজুর নিজের হাতে শরবত বানিয়েছেন। শরবত খাওয়ার পর হুজুরকে এতটাই টেস্টি লেগেছে যে হুজুর বিশ্বাসই করতে পারছেন না যে এটা তিনি নিজের হাতে বানিয়েছেন, আর তাই তিনি হাসতেছেন। অল্প শিক্ষা ভয়ঙ্কর, দেখুন মানুষ কিভাবে কোরআনের অপব্যাখ্যা করে।
ওয়াতিনি ওয়াজাইতুন, তোরা কই থেকে আসত কই যাইবে পাতুরে চিনি না, আমি তোরা চিনি না।
কেউ আবার হুজুরকে ভুল বুঝবেন না, কিভাবে মানুষ কোরআনের অপব্যাখ্যা করে থাকে হুজুর শুধুমাত্র সেটার উদাহরণ দিচ্ছিলেন। এটি হচ্ছে শতভাগ খাঁটি দুধ, যা সরাসরি গরুর বাঁট থেকে নিংড়ানো হয়েছে।
হুজুর, আমি রিপন। আমার জন্য গত বছর দোয়া করেছিলেন, তারপরে আমার বিয়ে হয়েছিল, কিন্তু 2 মাস পরে বউ চলে গেছে।
হুজুরের কাছে দোয়া চেয়েছেন, হুজুর দোয়া করেছেন, আপনার বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ। বিয়ের পর বউ চালানোর দায়িত্ব আপনার, যদি আপনি সেই দায়িত্ব ঠিকঠাক মতো না পালন করতে পারেন তাহলে তো বউ আপনার চলে যাবেই। এখানে হুজুর কি করবে বলেন? তো আমার বেরোজাদার বন্ধুকে তার মা বলে, তুই যেহেতু রোজা নেই তাই রান্নাঘরে গিয়ে তরকারির লবণটা একটু চেখে দেখ, আর যদি লবণ লাগে তাহলে একটু লবণ দিস। তারপর দেখুন আমার বন্ধুর কাণ্ড।
মেয়েদের থেকে সাবধান, সে নিজেও মরবে, আপনাকেও মারবে। কিছু কিছু জায়গা রয়েছে যেখানে নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করার চেষ্টা না করাই ভালো।
আরে বেটা, এগুলার কি দরকার ছিল?
আরে ভাই, সে না হয় ভদ্রতার খাতিরে বলেই ফেলেছে যে এসবের কি দরকার ছিল, তাই বলে আপনি তাদের মুখের সামনে থেকে এভাবে নাস্তাগুলো তুলে নিয়ে যাবেন? Wow, very nice. I'm 100% sure this is Cox's Bazar.
Cheating करता है तू।
ধোকা জিনিসটা এমনই হয়, আপনি খাওয়ার সময় একটুও টের পাবেন না, কিন্তু খাওয়ার পর ঠিকই টের পাবেন। হ্যাঁ, এরাই হলো তারা যারা বাজার থেকে ঠিকই টুথপেস্ট কিনে, কিন্তু বাড়িতে এসে চুলার মাটি দিয়ে দাঁত ব্রাশ করে।
গজব বেইজ্জতি হ্যায়।
বৃদ্ধ বয়সে এসে দাদুর ছোটবেলার সোনালী অতীতগুলোর কথা মনে পড়ে গিয়েছে, তাই তো দাদু এমনটা করছেন।
কি কিউট মাশাআল্লাহ।
বড়ই দিয়ে ইফতার করেন না কেন? আঙ্গুর লাগবে কেন? আপেল লাগবে কেন? আর কিছু নাই?
আমরা ইনার বক্তব্য থেকে স্পষ্টভাবে শুনতে পেলাম যে ইনি আপেল এবং আঙুরের পরিবর্তে বড়ইয়ের কথা উল্লেখ করেছেন। তিনি তার বক্তব্যে খেজুরের নাম পর্যন্ত উল্লেখ করেন নাই। অনেকে অপপ্রচার চালাচ্ছেন যে তিনি খেজুরের পরিবর্তে বড়ই দিয়ে ইফতার করার কথা বলেছেন।
এক মন্ত্রী বলেছে রোজার সময় খেজুর আর আঙ্গুর দিয়ে ইফতার করেন না, বড়ই দিয়ে করেন।
এখন আপনারা বলতে পারেন যে তার উদ্দেশ্য খেজুরকে নিয়েই ছিল। এ ব্যাপারে আমি বলবো, আমরা শুধু কারোর কথা এবং কাজের উপর মন্তব্য করতে পারি, কারোর উদ্দেশ্যের উপর না।
ঠিক বলেছ।
তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার আগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।